এই শীতে বন্ধুরা তোমরাও যদি স্কিনটাকে চকচকে টানটান এবং রুক্ষ সূক্ষ্মহীন করতে চাও, একদম মসৃণ দাগহীন ফর্সা চকচকে করতে চাও, তাহলে কিন্তু এই হোম রেমেডিটা তোমাদের খুবই কাজে লাগবে। আমি তোমাদের বন্ধু মনিকা চলে এসেছি আজকে মুলতানি মাটি দিয়ে কিভাবে আমরা মুখের ত্বককে পরিষ্কার ঝকঝকে করব সেটারই একটা রেমেডি নিয়ে চলে এসেছি। সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এখানে লাগছে মুলতানি মাটি এক চামচ, সঙ্গে লাগছে চালের গুঁড়ি নিয়ে নিলাম অল্প পরিমাণে, আর নিয়ে নিচ্ছি কাঁচা হলুদ। তোমাদের কাছে যদি কাঁচা হলুদ না থাকে অবশ্যই কিন্তু রান্নার গুঁড়ো হলুদ নিয়ে নিতে পারো। আর নিয়ে নিলাম দু চামচ খাঁটি গরুর দুধ। তো এইটা এই কটা জিনিসই লাগছে আমাদের, একদম আমরা ঘরের মধ্যেই পেয়ে যাই, এগুলো আমাদের রান্নাঘরে সবসময়ই থাকে। তো দেখো সুন্দর করে মিক্স করে নিলাম। এরপরে আমাদেরকে মুখটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে চলে আসতে হবে এটা অ্যাপ্লাই করার জন্য। দেখো আমি গুলে নিয়ে চলে এসেছি। এবার এটা মুখে অ্যাপ্লাই করব। সারা দিন আমরা বাইরে থাকি, ধরো বাইরে থাকি আর যেখানেই থাকি, ঘরের কাজকর্ম করি, আমাদের তো সেভাবে ত্বকের যত্ন নেওয়া হয় না। তো দেখো এটা কিন্তু আমাদের মুখের সমস্ত ধুলো বালি ময়লা একদম টেনে বার করে নিয়ে আসবে। মুলতানি মাটিটা বিশেষ করে তে বেশি কাজে দেয়। তার সঙ্গে রয়েছে চালের গুঁড়ি। আমাদের মুখের মধ্যে বসে যাওয়া সমস্ত ধুলো ময়লা আমরা যদি এটা সকালবেলা এবং বিকেলবেলা নিয়ম করে এই প্যাকটা মাখতে পারি, এই মুলতানি মাটির প্যাকটা, তাহলে কিন্তু খুবই সুন্দর উপাদেয় একটা হোম রেমেডি। তোমরা যদি এটা মুখে লাগাও তাহলেই তোমরা ফিল করতে পারবে মুখটা কতটা নরম, সফট এবং তুলতুলে আর ফর্সা চকচকে হয়ে গেছে। তো দেখো আমি সারা মুখে এভাবে অ্যাপ্লাই করছি, খুব বেশি জোরে প্রেস করবে না, হালকা হাতে কিন্তু মুখে এটা লাগিয়ে নিয়ে পাঁচ থেকে দশ মিনিট মুখে রাখবে। শুকোনোর দরকার নেই, একদম টান টান হয়ে যাওয়ার দরকার নেই, তাহলে যাদের ড্রাই স্কিন তাদের কিন্তু সমস্যা হতে পারে। তো দেখো, তো ড্রাই স্কিন যাদের এবং অয়েল স্কিন দুটো স্কিনেই এটা ব্যবহার করা যায়। আর ড্রাই স্কিন তাদের জন্য আরও উপকারে দেবে, কেন বলো তো? এর মধ্যে দুধ দেওয়া আছে, ক্রিমি একটা ভাব আছে, মুখটা একদমই নরম সফট সফট মানে সফট করে দেবে একদমই। তোমরা এটা ইউজ করলে বুঝতে পারবে কি দারুণ কাজ করছে। তো দেখো আমার সারা মুখে কিন্তু বন্ধুরা আমি এভাবে অ্যাপ্লাই করে নিলাম। এটা আমি দীর্ঘদিন ধরে অ্যাপ্লাই করছি, এত সুন্দর ফল দেয় তোমাদের কি বলবো, যে কোনো ক্রিমকে হার মানাবে। তো মুখে যত ধুলো ময়লা আছে সব কিন্তু বার করে দেবে। আমাদের দশ থেকে পাঁচ থেকে দশ মিনিট আমাদের মুখে এটা রাখতে হবে। তো দেখো আমি কিন্তু বেশি জোরে জোরে স্ক্রাব করবো না, রেখেছি দশ মিনিট হয়ে যাওয়ার পর এখন আমি চলে এসেছি, দশ মিনিট হয়ে গেছে। এবার এটাকে সুন্দর করে মুখে একটু হালকা হাতে ডলে নেব। মুখে লেগে থাকা যত ধুলো বালি ময়লা আমাদের সারাদিনে ঘরের বাইরেই হোক ঘরে আমরা যেসব মহিলারা কাজ করে থাকি তাদের মুখে যে সমস্ত ধুলোবালিগুলো বসে সেগুলো কিন্তু এই মুলতানি মাটির এই ফেস প্যাকটা দিয়ে সমস্তটা উঠে যাবে আর মুখটা হবে নরম তুলতুলে একদম নমনীয় হয়ে যাবে আমাদের মুখের ত্বকটা। তো দেখো বন্ধুরা সুন্দর করে আমি মাসাজ করে নিয়ে এবার একদম নর্মাল জল দিয়ে ধুয়ে চলে আসবো।
আমার এত ভালো লাগে এই মুলতানি মাটির প্যাকটা বন্ধুরা, তোমরাও কিন্তু ব্যবহার করে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। তো দেখো বন্ধুরা, মুখ একদম আমি নর্মাল জল দিয়ে ধুয়ে চলে এসেছি। মুখটা এত সুন্দর মনে হচ্ছে কি মুখে কোনো ক্রিম অ্যাপ্লাই করেছি, ময়শ্চারাইজার, কিন্তু কোনো কিছুই অ্যাপ্লাই করিনি, শুধু জলে মুখটা ধুয়ে চলে এসেছি তোমাদের কাছে। দেখো তোমরা নিজেরাই ফলটা দেখে নাও, মুখটা কতটা সফট এবং নরম হয়েছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধুরা যারা দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। Tata, bye.